মর্নিং সবাই, আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এর আগের ব্লগে তোমরা আমার দেখেছো যে আমি এসেছিলাম আমার দিদির বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠানে, এবং আজকের আমি আবার চলে যাচ্ছি বাড়িতে। এবং চলুন, আগে তোমাদেরকে বলে রাখি, বারাইপুরের দুটো বিখ্যাত জিনিস হচ্ছে, 1 নম্বর হচ্ছে পেয়ারা, বারাইপুরের সব থেকে হচ্ছে পেয়ারা, আর 2 নম্বর হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি। বাড়িতে চলে এসে আমরা বিকেলবেলা ঘুরতে গিয়েছিলাম আমাদের একটা ছোট্ট এতে ঘোরার জায়গাতে। এটা হচ্ছে কেল্লা ব্রিজ বা 24 পুকুর জায়গাকে বলে। আমাদের এখানে ছোট্ট একটা ব্রিজ এবং দু সাইডে গাছ এবং পাশে নদী এবং বন দু সাইডে। এবং এখানে বড়দিনের সময় প্রচুর লোক ঘুরতে আসে। আর এই বনটা খুবই বিখ্যাত একটা বন। তোমরা চাইলেও গুগল ম্যাপে সার্চ করতে পারো। এবং দেখুন ব্রিজটা কত সুন্দর লাগছে, আর যে তার একটা, তারও কত সুন্দর প্রকৃতির একটা দৃশ্য, এবং বৃষ্টির জন্য তো আরও সুন্দর লাগছে। এবং এই যে আমাদের ব্রিজ, এবং খুবই সুন্দর একটা ওয়েদার ছিল, এবং দেখুন কতটা সুন্দর। এবং আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি আশা করে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশন অন করে দিও, যাতে এরকমই নতুন নতুন আরও কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।